সেই Bengal College of Pharmaceutical Technology, এই কলেজটা কিন্তু ফার্মেসি কাউন্সিল অফ ইন্ডিয়া অর্থাৎ পিসিআই দ্বারা অ্যাপ্রুভ। পিসিআই দ্বারা অ্যাপ্রুভ সার্টিফিকেট শুধু আমাদের ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরে যে কোনো ওয়ার্ল্ডেও তোমরা এটার ভ্যালু পাবে। এবং এখান থেকে পড়াশুনো করলে যে অনেকের মনে প্রশ্ন স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাবো, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাবে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা। এর সাথে সাথে Swami Vivekananda scholarship, sixty percent above number থাকলেই তোমাদের জন্য থাকছে ষাট হাজার টাকা করে প্রত্যেক বছরের স্কলারশিপ। আর ফি স্ট্রাকচারও কিন্তু খুব লিমিটেড, ফি স্ট্রাকচার সমস্ত কিছু আমি তুলে ধরবো। তো এরপর আপনারা জাস্ট ক্যাম্পাসটা একটু দেখুন, সুন্দরভাবে গ্রিন ক্যাম্পাসটা, এদিক থেকে ক্যাফেটেরিয়া থেকে শুরু করে সমস্তটা, এটা পার্কিং জোন। আর ওখানে আমরা এই যে দেখতে পাচ্ছি we love BCPT, অর্থাৎ বেঙ্গল কলেজ অফ ফার্মাসিউটিক্যাল টেকনোলজিকে যারা ভালোবাসেন তাদের কাছে একটা সুন্দর জিনিস। তো চলুন আমরা এরপর কলেজের ভেতরটা একটু আপনাদের সকলকে দেখাই। এখানে গার্ডেন এরিয়া এবং পুরো একদম ফুল গ্রিন ক্যাম্পাসের মধ্যে। আর এখানে এসে না একটা মনের আলাদা শান্তি পাচ্ছি পড়াশোনার সাথে সাথে। আর এই যে বিল্ডিং দেখছেন এটা হচ্ছে আপনার একাডেমিক্স বিল্ডিং, এদিকে কিন্তু হোস্টেল আছে। তো স্টুডেন্টরা একদম ক্যাম্পাসের ভেতরে ফুললি সিসিটিভি কভারেজ এরিয়ার মধ্যে তারা থাকতে পারছে, তাদের বাইরে কোথাও যেতে হচ্ছে না। আর এখান থেকে দুবরাজপুর কলেজটা মাত্র কয়েক মিনিটের একটা ডিস্টেন্স, তো বাস ট্রেন দুটোভাবেই কিন্তু এখানে পৌঁছানো যায়। আর ভেতরে কি কি ডেভেলপ হচ্ছে দেখুন, বাইরে তো সুন্দর মানে একটা সজ্জা আপনারা দেখলেনই, এর সাথে সাথে ভেতরটাও তো দেখতে হবে। প্রত্যেকটা ক্লাসরুম কিন্তু এখানে A C coverage, A C coverage, full smart classroom পাচ্ছেন, ডিজিটাল লাইব্রেরি পাচ্ছেন, সমস্তটাই পাচ্ছেন। আর স্টুডেন্ট তোমরা যারা এখনও ফার্মেসি নিয়ে পড়বে বলে ভাবছো কিন্তু কোনো এন্ট্রান্স দাওনি, উইদাউট এন্ট্রান্সেও কিন্তু তোমরা এবছর পড়তে পারবে। আর এর সাথে সাথে তোমরা যদি চাইছো ডাইরেক্টলি কত টাকা ফিজ হবে না হবে এই সব কিছু একটু জানতে, চিন্তা নেই, স্ক্রিনের নাম্বারে এক্ষুনি তোমরা কল করো, তোমাদেরকে স্যাররা গাইড করে দেবেন। তো চলো সময় নষ্ট।